ফাইনাল এক্সিট থাকলে ফাইনাল এক্সিট থাকা অবস্থায় আপনি কফেলা হতে পারবেন কিনা বা সৌদি আরবে বৈধ হতে পারবেন কিনা, এ বিষয়টা অনেকেরই জানার প্রয়োজন আছে, বোঝার প্রয়োজন আছে। দেখুন, আপনার যখন ফাইনাল এক্সিট থাকে, আপনার ফাইনাল এক্সিট থাকা অবস্থায় কখনোই কোনোভাবে আপনি কফেলা হতে পারবেন না। কারণ ফাইনাল এক্সিট দেওয়ার সাথে সাথে আপনার জন্য একটা নির্দিষ্ট পরিমাণের সময় থাকে, ওই সময়ের ভিতরে আপনাকে সৌদি আরব ত্যাগ করতে হবে। তারপর অনেকেই আবার নতুন করে আসেন, আবার অনেকেই আসেন না। তো অনেকেরই এই জিনিসটা জানা যে ফাইনাল এক্সিট থাকলে কিভাবে কাফেলা হওয়া যায়। এক্ষেত্রে আপনাকে আমি দুইটা কন্ডিশন বলবো। একটি হলো, আপনার যদি ফাইনাল এক্সিট থাকে তাহলে আপনি কাফেলা হতে পারবেন। এর জন্য আপনাকে একটু সিস্টেম চেঞ্জ করতে হবে। যদি আপনাকে আপনার কপিল বা কোম্পানি ফাইনাল এক্সিট দিয়ে দেয়, সেক্ষেত্রে ফাইনাল এক্সিট থাকা অবস্থায় আপনি কফেলা হতে পারবেন না, এইটা সত্য কথা। কিন্তু আপনি যদি আপনার কফিল বা কোম্পানিকে বুঝিয়ে শুনে আপনার বা জরিমানা দিয়ে অথবা কোনো যদি ফাইন চার্জ করে সেটা পরিশোধ করে তার মাধ্যমে যদি আপনি ফাইনাল এক্সিটটা কাটাতে পারেন, সেক্ষেত্রে আপনি অন্য কোনো জায়গায় কফেলা হতে পারবেন। অথবা আপনার কফিলের যদি প্রয়োজন পড়ে বা কোম্পানির প্রয়োজন পড়ে আপনাকে রাখার, সেক্ষেত্রে ফাইনাল এক্সিট কেটে আপনাকে রাখতে পারবে। এটা হলো একটা পদ্ধতি। যেমন আপনি যদি আপনার কফিলের আন্ডারে থাকতে চান বা কাজ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার কফিল বা কোম্পানিকে দিয়ে ফাইনাল এক্সিট কাটিয়ে তারপর কিন্তু আপনি তার কাছেও থাকতে পারবেন অথবা আপনি অন্য জায়গায় কফেলা হতে পারবেন। তো একটা জিনিস মাথায় রাখবেন, ফাইনাল এক্সিট থাকা অবস্থায় কখনোই আপনি কফেলা হতে পারবেন না যতক্ষণ পর্যন্ত এই ফাইনাল এক্সিটটা কাটা না হয়। আবার অনেকেই বলবেন যে ভাই আমার ফাইনাল এক্সিট লেগে গেছে, আকামার মেয়াদ নাই, আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কি করব? এক্ষেত্রে আপনাকে ফাইনাল এক্সিটটা যদি কাটতে হয়, আপনার কফিল যদি কাটতে চায়, তাহলে আপনার একামার মেয়াদ অবশ্যই অবশ্যই থাকতে হবে। আপনার মেয়াদ থাকা অবস্থায় ফাইনাল এক্সিট লাগার পরে যে 60 দিন আছে সেইটা থাকা অবস্থায় আপনার কফিল যদি চায় খুব সহজে আপনাকে ফাইনাল এক্সিটটা কেটে দিতে পারবে। যদি আপনার একামার মেয়াদ 2 মাস 3 মাস ওভার হয়ে যায়, তখন আপনার আরেকটা পদ্ধতি যেটা, সেইটা হলো প্রথমেই আপনার একামাটা রেনুয়াল করতে হবে, আপনার একামার মেয়াদ বৃদ্ধি করতে হবে, তারপর আপনার ফাইনাল এক্সিটটা কাটতে পারবে। তো এখানে অনেকেই আরেকটা প্রশ্ন আছে যে আপনার এক্সিট বা ফাইনাল এক্সিট লেগেছিল 2 বছর 3 বছর 4 বছর আগে, অথবা অনেকেরই আরো আগেও লেগে থাকে। সেক্ষেত্রে আপনারা বহুদিন যাবৎ অবৈধ আছেন, বহুদিন যাবৎ একামা ছাড়া আছেন, ফাইনাল এক্সিট মেয়াদ ওভার হয়ে যাওয়ার পরেও সৌদি আরবে অবস্থান করতেছেন। এখন যদি আপনারা কফেলা হতে চান তাহলে কি করতে হবে? এই জন্য আপনার কফিল বা কোম্পানি আপনার সরাসরি গিয়ে জাওয়াজাতে উপস্থিত হতে হবে এবং আপনার বিষয়ে ওদেরকে বলতে হবে যে আপনি কি কারণে রয়ে গেছেন, কতদিন যাবৎ রয়ে গেছেন। সেক্ষেত্রে যেই কাজটা করব, আপনার কফিলকে অনেকগুলো প্রশ্নের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে উনি যদি যথাযথ আনসার দিতে পারে, তাহলে এই যে বিগত 2 বছর বা 3 বছর হয়েছে সেই আকামা নতুন করে বানিয়ে মেয়াদ বৃদ্ধি করে তারপর আবার নতুন করে আকামা রেনুয়েল করে তারপর জাওয়াজাত সিস্টেমের থেকে আপনার ফাইনাল এক্সিটটা কাটতে হবে। তো বুঝতেই পারছেন এটা একটু ঝামেলাপূর্ণ। এই জন্য অনেক কফিল বা কোম্পানি এই সুযোগটা নিতে চায় না, এতগুলো প্রশ্নের সম্মুখীন তারা হতে চায় না। সেক্ষেত্রে বলে যে আমি এগুলো করতে পারবো না, তুই চলে যা। তো সেক্ষেত্রে আপনার যেটা করতে হয় স্পেশাল এক্সিট বা আপনার ধরা দিয়ে চলে যেতে হবে। যদি আপনার ফাইনাল এক্সিট কেটে বৈধ হতে চান তাহলে কিন্তু আপনার জন্য এই সুযোগগুলোই রয়েছে। যেমন আপনার কফিল যদি চায় ফাইনাল এক্সিট মেয়াদে থাকা অবস্থায় সেটাই খুব সহজে কাটতে পারবে। আর যদি মেয়াদ ওভার হয়ে যায়, অল্প কিছুদিন হয়ে থাকে, তাহলে সেটা বুঝতেই পারছেন প্রথমে যেরকমভাবে বলছি, প্রথমে আপনার একামা তৈরি করতে হবে, তারপর ফাইনাল এক্সিট কাটতে হবে। আর যদি আপনার ফাইনাল এক্সিটের মেয়াদ অনেক দিন হয়ে যায়, বেশি দিন হয়ে যায়, যদি আপনার কফেলা হতে চান তাহলে ওই রকমভাবেই যাওয়া যেতে হবে, জরিমানা দিতে হবে, তারপর আপনার একামা বাড়িয়ে তারপর ফাইনাল এক্সিট কাটতে হবে। তো বুঝতেই পারছেন যাদের ফাইনাল এক্সিট লেগে আছে, ওভার হয়ে গেছে বা ফাইনাল এক্সিট প্রাপ্ত লোক, তারা যদি কফেলা হতে চান তাহলে প্রসেস একটাই ঘুরে ফিরে। তো এই পদ্ধতিগুলো থেকে যদি আপনি ফেস করতে পারেন বা এই পদ্ধতিগুলো যদি আপনি সেরে উঠতে পারেন তাহলে আপনি অনায়াসে কাফেলা হতে পারবেন। এছাড়া আর দ্বিতীয় কোনো উপায় নাই যে ফাইনাল এক্সিট লোক কাফেলা হওয়ার জন্য অন্য কোনো সিস্টেম বা পদ্ধতি নাই। এই পদ্ধতিগুলোর ভিতরেই আপনাকে ফাইনাল এক্সিট প্রাপ্ত লোকেরা কাফেলা হতে পারবেন। আশা করি আপনারা যে মনে প্রশ্নগুলো ছিল সেগুলো সংকোচন দূর হয়েছে। এই ভিডিও থেকে যদি আপনাদের কোনো শিক্ষণীয় থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।